আজকে আমরা করতে যাচ্ছি এমন একটি ভিডিও, লোকে বলে নাকি বিয়ে করলে জীবন পরিবর্তন হয়ে যায়। আসলে কি জীবনটা পরিবর্তন হয় নাকি জীবনটা তেনা তেনা হয়ে যায়? আজকে আমরা র্যান্ডম পাবলিক থেকে জানতে চাইবো তারা বিয়ে করে কোন দুটি জিনিস পাইছে, তাদের জীবন কি উপকৃত হয়েছে নাকি তেনা তেনা হয়ে গেছে। So let's start the video. আচ্ছা, বিয়ের একটি উপকারিতা এবং একটি অপকারিতা বলেন। বলেন।
কি খবর?
আঙ্কেল লজ্জা পাইতেছে, বলেন।
না, আমি কইতেন না, শরম করে।
শরম করে।
कोई तरीका है भीख मांगने का?
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে বিয়ের একটি উপকারিতা এবং একটি অপকারিতা বলেন আপনি।
কি বলবো দুঃখের কথা ভাই, আমি তো বিয়েই করি নাই এখন।
আচ্ছা ভাইয়া, বিয়ের একটি উপকারিতা এবং একটি অপকারিতা বলেন।
বিয়ে তো হচ্ছে আসলে সবাই যারা অবিবাহিত আছে এরা একটা সময় হচ্ছে বিয়ে করার জন্য এক্সাইটেড থাকে, বাট বিয়ে করার পরে মনে হয় যে করার আগে মনে হয় নিয়ামত, করলে মনে হয় কিয়ামত। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটার উপকারিতা বলতে হচ্ছে যে দিন শেষে আসলে নিজের মতো করে কাউরে পাওয়া যায়। আর এটার অপকারিতাটা হচ্ছে যে বিয়ে করার পরে এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল, এই যে এখন একসাথে আড্ডা দিচ্ছি, কথা বলছি, এই সুযোগগুলো আসলে হাতছাড়া হয়ে যায়। এনাফ।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, ফ্রি আছেন? একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? আচ্ছা ঠিক আছে।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, আমাদেরকে সবাই বলে বিয়ে করো বিয়ে করো, বিয়ে করার একটা উপকারিতা এবং একটা অপকারিতা বলেন আপনি।
বিয়ে করার উপকারিতা হলো গিয়া, তুমি যখন একটা এখন আছো একা, যে কোনো জায়গায় তুমি ঘুরতে পারতো স্বাধীনভাবে, তোমার কারো পরাধীন নাই, কারো কাছে কিছু বইলেও যাইতে হইতেছে না।
আচ্ছা। জি।
কিন্তু একটা হইলো গিয়া বয়সের কারণে বিয়ে করতে হয়, আর একটা হলো সংসার জীবনে বিয়ে করতে হয়।
এখন এটা কি উপকারিতা না অপকারিতা?
সংসার এটা তোমার উপকারিতা।
আর অপকারিতাটা কি?
আর অপকারিতা হলো গিয়া তুমি তো পরাধীন হয়ে গেছো, তুমি তো একজনের কাছে হাত পা বান্ধা হয়ে গেছো, তুমি ইচ্ছা করলে যেখানে সেখানে যেতে পারো না।
साला ये दुख का खत्म नहीं होता।
মানে আপনার কথা হচ্ছে বিয়ে করার আগে হচ্ছে স্বাধীন, আর বিয়ে করলে পরাধীন হয়ে যায়।
পরাধীন, হ্যাঁ, এটাই।
মানে তার কাছে আমার জবাব দিতে করতে হয়।
হ্যাঁ, জবাব দিতে করতে হয়।
মানে ওই যে একটা মিমস ফেসবুকে আমরা সবসময় দেখি যে এক একটা বউ হচ্ছে এক এক হাজবেন্ডের জন্য আয়নাঘর, এটা কি ঠিক?
बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर।
আয়নাঘর ঠিক এভাবে বললে চলবো না, এটা অত সবার ক্ষেত্রে না, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।